হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো তোমাদের সকলকে জানাই গুড নাইট। আজকে চলে এসেছি তোমাদের জন্য ডিনারের থালি নিয়ে। দেখেই তো বুঝতে পারছো যে আজকে কোনো রান্না বান্না হয়নি, আজকে রেস্টুরেন্ট থেকে এনে খাওয়া দাওয়া হয়েছে রাত্রে। তা সবার প্রথমে বার করে নিলাম স্যালাড আর রায়তা। স্যালাডও 2 প্যাকেট আর রায়তাও দেখো 2 প্যাকেট। আর তার সাথে আছে দেখো কি বলতে পারবে? <laughs> তোমরা তো বুঝাই গেছো যে কি বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে কি আছে জানো? বিরিয়ানির সাথে আছে চিকেন চাপ। তোমরা এই বিরিয়ানির সাথে চিকেন চাপের কম্বোটা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো এই বাক্সটায় বিরিয়ানিটা এতটাই বেশি দিয়ে দিয়েছিল যে বাক্সটাই আটকাচ্ছিল না, সেই কারণে একটা গার্ডার রাবার ব্যান্ড দিয়ে তাই আটকেছে। আর দেখো তার সাথে ওই প্যাকেটটায় আছে রুমালি রুটি আর আছে তড়কা। কারণ সবাই তো আর বিরিয়ানি খেতে ভালোবাসে না, আর বিশেষ করে রাত্রে যারা বিরিয়ানি খাবে না তার জন্য রুটি আর তড়কা। দেখো বিরিয়ানিটা কি সুন্দর, আর যেমন সুন্দর দেখতে লাগছে তার থেকেও বেশি সুন্দর কিন্তু খেতে। দেখেছো? আর চিকেন চাপের গ্রেভিটা যা সুন্দর হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। তোমাদের কার কার এই চিকেন চাপের রেসিপিটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবে। দেখো চিকেনের পিসগুলো খুব একটা বড় ছিল না, ছোট ছিল, তবু ভালো, বেশ বড় পিসের থেকে ছোটো পিসগুলোই তো খেতে ভালো লাগে না। আর দেখো এটা হচ্ছে প্লেন তোমার হচ্ছে এগ তড়কা। এত টাইট করে আটকানো কন্টেনারটা যে খোলাই যাচ্ছে না। দেখো তড়কাটা কি দারুণ দেখতে, যত দারুণ না দেখতে তার থেকেও খেতে আরও বেশি সুন্দর। আর দেখো এই দেখো রুমালি রুটি এখানে। তোমাদের রুমালি রুটির সাথে তড়কা কার কার ফেভারিট সেটাও অবশ্যই জানাবে। চলো ভিডিওটা এই পর্যন্ত, লাভ you all, tata.